খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জামিয়া মাদানিয়া খলিলপুর মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত জামিয়া মাদানিয়া খলিলপুর মাদ্রাসা। জামিয়া মাদানিয়া খলিলপুর মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, নার্সারি শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। জামিয়া মাদানিয়া খলিলপুর মাদ্রাসা, খলিলপুর, জানাওড়া, শ্রীমঙ্গল, মৌলভীবাজার।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে বোর্ড কর্তৃক বিশেষ সিলেবাসের আলোকে পাঠদান, নূরানী ও হুফাজুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত কর্মঠ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, প্রশস্ত, মনোরম ও কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের বিশেষ কৌশলে যত্ন সহকারে পাঠদান। হিফজ ছাত্রদের জন্য সপ্তাহে তিন দিন বাংলা, আরবি, অঙ্ক ও ইংরেজি ক্লাসের বিশেষ ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবারের সুব্যবস্থা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার সন্তানকে একজন যোগ্য হাফেজে কুরআন হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন জামিয়া মাদানিয়া খলিলপুর মাদ্রাসায়। জামিয়া মাদানিয়া খলিলপুর মাদ্রাসা, খলিলপুর, জানাউড়া, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা শেখ রুহুল আমিন সাহেব, মোহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one double seven nine four five seven nine eight three. মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়াতের সফল সবক ইকরা,
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা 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 ইকরা।
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা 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 ইকরা।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।